বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মহাব্বত করেছিলেন, এতটা মায়া করেছিলেন, এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে গ্রহণ করলেন। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন খাবার না খেয়ে রাস্তা যখন পড়েছিল, ওই সময়টুকু মদিনার মধ্যে, মক্কার মধ্যে কাফেররা আসা যাওয়া করেছিল, কিন্তু বেলালের সাথে কেউ কথা বলে নাই। কালো কুসকুসে বেলাল, দেখতে তেমন একটা লম্বা চূড়া, কিন্তু কালো কুসকুসে বেলাল, টাকা নাই, পয়সা নাই, তেমন কোনো সম্পদ নাই, বংশ পরিচয় নাই। বংশ পরিচয় হচ্ছে দাস গোলাম হিসাবে বাবা চিনত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সুন্দর একটি যুবক, টকটকে লাল চেহারা, সামনে যখন পড়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, তুমি কান্না করো কেন, কি হয়েছে আপনার? ওই সময়টুকু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইয়েরা আমার লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা। কার পর? আমার নবীর উপর বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন ইউসাল্লুনা আলান নবী, বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ও ফেরেশতারা, আমি আল্লাহ আমার নবীর উপর দুরূদ পাঠ করি, তোমরাও কি করো নবীর উপরে? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সাল্লু আলাইহি নবী, সাল্লাল্লাহু আকবার। কার উপর দুরূদ পাঠ করতে বলছে আল্লাহ তাআলা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করতে? দুরূদ শরীফ পাঠ করার জন্য। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমার নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 10টি নেকি দান করে দিব। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে বান্দা আল্লাহর নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের থেকে 10টি সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি আল্লাহর রাসূলের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলাকে ধুয়ে মুছে 10টি গুনাহকে পাক পবিত্র করে আবার নতুন করে তার আমলনামায় দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। কয়টি হলো? 10 10 10। কয়টি হলো? 30টি। কয়টি হলো? তার মানে বোঝা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানে দুরূদ শরীফ পড়লে কে খুশি হয়? সামনে আসতেছে পবিত্র রমজান মাস। এই রমজান মাসে যদি একবার দুরূদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন একবার দুরূদ শরীফ পাঠ করলে 70টা নেকি দান করবে, ঠিক কি না? করে নাকি? 70টা নেকি দান করবে। আর ওই 70টা নেকি বদলে আল্লাহ রাব্বুল আলামিন গুণান্বিত করে আপনার আমল নামায় 700 নেকি দান করবে। বলুন সুবহানাল্লাহ। আমরা মনে এক নবীর উম্মত, যে নবীর জন্য হযরত ঈসা আলাইহিস সালাম পাগল ছিলেন আর বলছিলেন, ও আল্লাহ, একবার আমাকে শেষ জীবনের শেষবার হলো রব্বুল আলামিন আখির নবীর উম্মত বানাইয়া দুনিয়ায় পাঠাই গো আল্লাহ। নবী না বানায় যদি আখির নবীর উম্মত বানাইতা তাতে কত ভালো না হতো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিলেন, ঠিক কি না? শেষ জামানায় কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে আবার পুনরায় দুনিয়ায় প্রেরণ করবেন আমাদের নবী রাখে নবীর উম্মত হওয়ার জন্য, ঠিক কি না? ভাইয়ের আমার লক্ষ্য করুন, উসমানী খেলাফতের সময় বাদশাহ আব্দুল হামিদ সুলতান রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর শানে দুরূদ পাঠ করতে করতে কতটা আশিক রাসূল হয়েছিল। ওই সময়টুকু আল্লাহর নবীর তো মহাব্বতে বাদশাহ হয়েছিলেন, বলুন ঠিক কি না? বাদশাহ আব্দুল হামিদ সুলতান এত আশেক ছিলেন আল্লাহ নবীর, এত আশেক এক বান্দা ছিলেন যে নাকি আল্লাহ নবীকে স্বপ্নের যুগে দেখেছিলেন। সুবহানাল্লাহ। লক্ষ্য করুন ভাই মুসলমান, দুরূদ শরীফ পড়লে কি ফজিলত! দুরূদ শরীফ পড়ার কারণে গরিব এক ব্যক্তি তার ঋণ থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিল। গরিব এক ব্যক্তি সে দুরূদ শরীফ পড়ার কারণে মুক্ত হয়ে যায়। ভাই আমার, ওই ব্যক্তি গরিব একজন ব্যক্তি চিন্তা করল, আমি গরিব একজন ব্যক্তি, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি ঋণগ্রস্ত মানুষ, আমি কিভাবে ঋণগুলা মারবো চিন্তা করলো। হঠাৎ ওনার মাথায় মনে আসলো, আমার রসুলের সামনে যদি দুরূদ শরীফ পড়ি হয়তো আল্লাহ তাআলা রসুলের উসিলায় আমার এই ঋণগুলো আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কতটা আশেক হলে, কতটা আশেক রাসূল হলে, কতটা দুরূদ শরীফের প্রতি বিশ্বাস থাকলে যে নবীর শানে দুরূদ পড়লে আমার ঋণগুলো আল্লাহ তাআলা কি করবেন, মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি দুরূদ শরীফ পড়তে পড়তে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 1000 বার দুরূদ শরীফ পাঠ করত। প্রতিদিন এভাবে আমল শুরু করে দিল। আর কান্না করে দুটি চোখের পানি ফেলে আর আল্লাহর কাছে দোয়া করে, গো আল্লাহ, আমি এত গুনাহগার, আমার টাকা নাই, পয়সাও নাই, আল্লাহ আপনার হাবিবের শানে দুরূদ শরীফ পাঠ করি গো আল্লাহ, আপনার হাবিবের মহাব্বতে আমি দুরূদ পাঠ করি গো আল্লাহ রব্বুল আলামিন, আমাকে আপনি এই ঋণ থেকে মুক্ত করে দাও। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। হঠাৎ একদিন রাত্রে বেলা সেই আশিকে রাসূল স্বপ্নে দেখতে পেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন। স্বপ্নের যুগে এসে বলতেছেন, ও আমার আশিক, আমার আশিক, তুমি কান্না করো না। বলেন আল্লাহু আকবার। ও আমার আশিক, তুমি কান্না করো না, যাও তুমি যাও, আমার কথা গিয়ে সম্রাট আব্দুল হামিদ সুলতানকে গিয়ে আমার কথা বলবা যে আমি নবী বলেছি, রাসূল বলেছি, তোমার ঋণ যেন সে তোমাকে মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। ঘুম ভাঙানোর পরে যা চিন্তা না করে এক দৌড় দিয়ে বাদশার দরবারে চলে গেল। বাদশার দরবারে যাওয়ার পর প্রহরী বলল, কি চাই, এখানে কেন আসছো? প্রহরীকে বলল, ভাই আমার, আমি বাদশার সাথে দেখা করতে আসছি, আমাকে একটু বাদশার সাথে দেখা করতে দিবা কিনা? প্রহরী বলল, না না, তুমি গরিব মানুষ, তোমার তো বাদশার সাথে দেখার মতো সেই ক্ষমতা তোমার নাই, না না, তোমাকে অর্ডার আনতে হবে, আর তোমার সাথে বাদশার কোনো পরিচয় নাই, তুমি কিভাবে বাদশার সাথে দেখা করবা?
যখন বলল, ভাই আমার রাগ করো না, একটা কথা বলি, বাদশাকে গিয়ে বলবা আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে উনার কাছে। কার কাছে? উনার কাছে। বাদশার কাছে কে পাঠিয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাদশার কাছে গিয়ে আমার নামটা বলবা, তাহলে দেখবা তোমাকে বাদশা সেই কথা শুনবে। যখন বাদশার কাছে পরে গেল, গিয়ে বলো, বাদশা আপনার দরবারে বৃদ্ধ একটি লোক আসছে আপনার দরবারে কিছু ফরিয়াদের জন্য। বাদশা বলো, কেন আসছো, কে আসছে বলো? বাদশা গো নাম বলে না, শুধু একটা কথা বলে দিয়েছে। কি বলেছে? আমাকে বলেছে আল্লাহর নবী নাকি উনাকে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বলাতে লাগলো, বাদশা সিংহাসন থেকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে বলল, কি বলো, সাথে সাথে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, দেরি করবা না। আল্লাহ নবী যদি পাঠায় থাকেন আল্লাহ রাসূল, তাহলে এখানে আর কোনো দেরি করার কোনো কারণ নাই। আল্লাহর নবী কখনো আল্লাহ নবীর নামে মিথ্যা কথা কেউ বলতে পারে না। আল্লাহ নবী যাকে পাঠাবে সত্যই আল্লাহ নবী পাঠিয়ে থাকতে পারেন। আমি অবশ্যই সেটা খেয়াল খবর করব। বাদশাহ তখন চিন্তা করল, প্রহরীকে বলল, যাও তাকে ধরে নিয়ে আসো। প্রহরী তাকে ধরে নিয়ে আসলো। আসার পর যখন প্রহরীকে বলল, ও প্রহরী, এই তোমার সেই লোক কিনা? বাদশাহ জিজ্ঞেস করলো, ও আল্লাহর আশেক বান্দা, ও নবীর আশেক, কেন আমার কাছে আসছো, কি চাও আমার কাছে বলো, আমার কাছে বলো, কে তোমাকে পাঠিয়েছে আমার কাছে বলো। ওই সময়টুকু ওই আল্লাহর বান্দা বললেন, ও বাদশাহ, আমি গরিব একজন মানুষ, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার কিছুই নাই, কিন্তু আমার একটি ঋণগ্রস্ত মানুষ, আমি বড় আশা নিয়ে আপনার কাছে আসছি। ও বাদশাহ, আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে আপনার কাছে। বলুন সুবহানাল্লাহ। বাদশাহ বলল, কি এমন ঋণ তোমার বলো? ও বাদশাহ, আমি এত ঋণগ্রস্ত মানুষ, দুবেলা ঠিক মতো খেতে পারি না, দুবেলা খাবারের মতো সেই তৌফিকটুকু আমার নাই। ও বাদশাহ, আপনাকে একটা কথা বলি, বাদশাহ আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে আপনার কাছে, আপনি আমার ঋণগুলা যেন মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এখন একজন ব্যক্তি বলল এসে বাদশার কাছে যে আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে আপনার কাছে আমার ঋণগুলা মুক্ত করার জন্য, অবশ্যই ডকুমেন্ট প্রমাণ প্রয়োজন আছে, আছে কিনা? একজন বলল যে অমুক ব্যক্তি আমাকে পাঠিয়েছে যে আমার ঋণগুলো আপনি কি করেন, মুক্ত করে দেন।
ভাইয়ের আমার লক্ষ্য করুন, বাদশা উঠে বলল, ঠিক আছে মানিয়ে নিলাম, তোমার ঋণ আমি মুক্ত করে দিব, তবে একটা শর্ত আছে। শর্ত কি মনে রাখবা, তুমি আমাকে যথেষ্ট প্রমাণ করে দিতে হবে যে আল্লাহ নবী তোমাকে পাঠিয়েছে, সে প্রমাণ আমাকে তুমি দিতে পারো, আমাকে প্রমাণ করতে পারো, তাহলে আমি তোমার ঋণটাকে মুক্ত করে দিব। বলুন সুবহানাল্লাহ। ওই সময়টুকু আর চিন্তা না করে চোখের পানি ছেড়ে ওই ব্যক্তি বলতেছে, ও বাদশাহ, ও আল্লাহ নবীর আশেক, মনে রাখবেন বাদশাহ, আপনি প্রতিদিন রাত্রে যখন বিছানায় ঘুমাতে যান, ওই সময়টুকু ঘুমানোর আগে মুহূর্ত আপনি প্রতিদিন আল্লাহ নবীর শানে 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন গো বাদশাহ। তো বাদশাহ, আপনি গতকালকে রাত্রে 1000 দুরূদ শরীফ পাঠ করতে ভুলে গিয়েছিলেন। ও বাদশাহ, আল্লাহ নবী আমাকে বলেছে, আমার অমুক আশেকে গিয়ে বলবা যেন আমি নবী এখনো তার দুরূদ শরীফের জন্য অপেক্ষা করতেছি। এই কথা বলার সাথে সাথে তোমাকে বাদশাহ চিনে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ এই কথা শোনার পর চিন্তা করলেন না, চোখে চোখের পানি অঝোরে পড়ে গেল, কান্না করে দিলে। বাদশাহ বলে, ঠিক বলেছ, রাজ্যের কাজের তো ব্যস্ততার কারণে আমি রাজ্যের কাজে তো ব্যস্ত, দুনিয়া ভুলে গেছে, আমার নবীকে ভুলে গিয়েছিলাম। তোমার কথা বাস্তব প্রমাণ সত্য বলেছ। আমি প্রতিদিন রাত্রে আল্লাহ নবীর শানে 1000 দুরূদ পাঠ করি, কিন্তু গতকালকে আমি রাজ্যের কাজের ব্যস্ততার কারণে আমি নবীর শানে দুরূদ পাঠ করতে ভুলে গিয়েছিলাম। এই জন্য আল্লাহর নবী তোমাকে পাঠিয়েছি আমার কাছে। বলুন সুবহানাল্লাহ। ওই সময়টুকু আল্লাহর নবীর আশেক উঠে বলল, ও বাদশা, দেরি করো না, আল্লাহর নবী মদিনা থেকে আপনার দুরূদ পাওয়ার জন্য এখনো বসে আছে। ও বাদশা, যান যান, তাড়াতাড়ি যান, কি আল্লাহ নবীর শানে আগে দুরূদ পাঠ করেন। বলেন সুবহানাল্লাহ। এই হলো কি দুরূদ শরীফের ফজিলত। যদি দুরূদ শরীফের মতো দুরূদ শরীফ পড়া যায় তাহলে কি হবে? আশিকে রাসূল হওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, ও লা ইলাহা। আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? নবীকে ভালোবাসতে হবে অন্তর থেকে মহাব্বত দিয়ে।
নবীকে এত মহাব্বতে ভালোবাসতে হবে যেন নবীর কথা শুনলে চোখে পানি চলে আসে। নবী যখন কোন কিছু নাম শুনবেন, দুরূদ শরীফ পড়বেন, অন্তর থেকে যেন মন থেকে নবীর কথা চলে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরামরা, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দার কোন হিসাবটা নেওয়া হবে? ওই সময়টুকু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা মান আসহাবি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাবটা নেওয়া হবে, ঠিক কিনা? ভাইয়ের আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারা মুবাশশারা ছিলেন আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী। যে ওমরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, কিন্তু নবীর আপন চাচা আবু তালিবকে আল্লাহ তাআলা হেদায়েত দেন না, কিন্তু ওমরকে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করছেন, গো আল্লাহ, মক্কার মাঝে হয়তো আবু জাহেল আমার চাচা, না হয় আল্লাহ ওমরকে আমাকে তুমি দেয়া দাও, এই দুটি নেতার মধ্যে যে কোনো একটা নেতা আমাকে দেয়া দাও, আমি ইসলামের মধ্যে কাজে লাগিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, ইন্নাকা লা তাহদি মান ইয়াশা ওয়া তাহদি মান ইয়াশা, আমি সবাইকে হেদায়েত দান করব না, আমি আল্লাহ যাকে হেদায়েত দান করি তাকে আমি আল্লাহ হেদায়েত দান করি, তাকে আমি আল্লাহ পথভ্রষ্ট করি তাকে আমি পথভ্রষ্ট করি। এই জন্য আমি আবু জাহেল আবু তালিবকে হেদায়েত দেয় নাই, কিন্তু ওমরকে আমি হেদায়েত দান করেছি। এই জন্য ওমর হেদায়েত পেয়েছে, ইসলামের সঠিক পথে এসে সঠিক মর্যাদা পেয়ে ইসলামের খাঁটি ইমানদার সাহাবী হতে পেরেছে। বলুন ঠিক কি না? ভাইয়ের আমার লক্ষ্য করুন, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল ছিল একজন দাস। কি ছিল? একজন দাস ছিল।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মহাব্বত করেছিলেন, এতটা মায়া করেছিলেন, এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে গ্রহণ করলেন। আল্লাহ তাআলা সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন খাবার না খেয়ে রাস্তা যখন পড়েছিল, ওই সময়টুকু মদিনার মধ্যে মক্কার মধ্যে কাফেররা আসা যাওয়া করেছিল, কিন্তু বেলালের সাথে কেউ কথা বলে নাই। কালো কুসকুসে বেলাল দেখতে তেমন একটা লম্বা চূড়া, কিন্তু কালো কুসকুসে বেলাল, টাকা নাই, পয়সা নাই, তেমন কোনো সম্পদ নাই, বংশ পরিচয় নাই। বংশ পরিচয় হচ্ছে দাস গোলাম হিসাবে বাবা চিনত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সুন্দর একটি যুবক, টকটকে লাল চেহারা, সামনে যখন পড়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, তুমি কান্না করো কেন, কি হয়েছে আপনার? ওই সময়টুকু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আপনি চিনলাম না, তবে আমাকে জিজ্ঞেস করছেন, এত মানুষ যাওয়ার পরও কেউ আমাকে একবার জিজ্ঞেস করে নাই, কিন্তু আপনি আমাকে জিজ্ঞেস করেছেন, আপনি হয়তো কোনো এক আল্লাহর বান্দা হবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কি আপনার দুঃখগুলা শুনবেন কিনা? ওই যুবকটা বলল, হ্যাঁ আপনি বলুন আপনার কি সমস্যা, আমি আপনার দুঃখ শুনবো, দুঃখগুলা শুনতে চাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি 3 দিন যাবৎ কোনো খাবার খাই নাই, আমাকে মক্কার কাফেররা অনেক অত্যাচার করছে। কারণটা কি? আমি শুনেছি এক পয়গাম্বর নবী আসছে এই মক্কা মদিনাতে, আমি ওই নবীর সাথে দেখা করার জন্য যাব, কিন্তু সেই মক্কার কাফেররা আমাকে অত্যাচার করেছে, ঠিক কি না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি দাঁড়ান একটু। একটা দৌড় দিলেন, গিয়ে দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে আছেন। গিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বলেন, ও আয়েশা, ঘরের মধ্যে কি আছে আগে বলো, ঘরের মধ্যে খাবার কি আছে? আম্মা জান আয়েশা আনহা সিদ্দিকা মনে করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ ক্ষুধা পেয়েছে। ও আয়েশা, আমি খাবার জন্য নয়, আগে বলো ঘরে কি খাবার আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে পেয়ালার মধ্যে একটু দুধ আছে, কয়টা খেজুর আছে, ইয়া রাসূলুল্লাহ নিয়ে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি না করে সাথে সাথে ওই যুবকের কাছে নিয়ে ধরলেন আর বললেন, ভাই আমার, আগে তুমি পান করো। বলুন আল্লাহু আকবার। কতটা দয়ার নবী, মায়ের নবী হলে না চিনে না বুঝে আগে গিয়ে মানুষের মুখে খাবার তুলে দেয়। কতটা রহমতের নবী, মায়ার নবী, বলুন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাবারটা খাওয়ার পর কান্না করে দিয়েছেন, চোখের পানি চলে আসছে আর বলতেছে, আমি আজকে 3 দিন যাবৎ খাবার খাই নাই, কেউ আমাকে একটু দুঃখ শুনে না, কেউ আমার কষ্টও শুনতে চায় নাই, কে গো আপনি জানি না, গো আল্লাহর বান্দা কে আপনি, আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি বলেন কে আপনি, আগে আপনার পরিচয়টুকু দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বললেন, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আল্লাহু আকবার। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি মুহাম্মদ বিনতে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি কান্না করে দিল আর বলল, আমি আপনার সাথে দেখা করতে চেয়েছিলাম, আপনি কি সে পয়গাম্বর যে পয়গাম্বর কথা আমি শুনেছিলাম? অনেক মায়ের একজন নবী পয়গাম্বর আসছে দুনিয়াতে, আমি আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য যাচ্ছিলাম, কিন্তু আমাকে মক্কার কাফেররা অনেক অত্যাচার করেছে, মক্কার কাফেররা আমাকে অনেক মারধর করেছে, এই জন্য আমি তা মানতে চাই না। আমি ওগো আল্লাহর নবী, দেরি না করে আপনি আমাকে, এখনো সময় আছে, আমি আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। বলেন আল্লাহু আকবার। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি, নবীর প্রেমে ওয়াজ করুনি পাগল হয়েছে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। ভাইরা আমার, কত মায়ের সাহাবী হলেন, যে সাহাবী আজান না দিলে দুনিয়াতে কোনো সূর্যোদয় হতো না।
মক্কার মধ্যে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা শোনার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে নিয়ে আসলেন আল্লাহর নবীর কাছে। ওই সময়টুকু আল্লাহর নবী উঠে বললেন, বেলাল তুমি কাল থেকে আমার মসজিদে মুয়াজ্জিনি করবা। কি করবা? মুয়াজ্জিনি করবা, আজান দিবা। কতটা মায়ার নবী হলে বেলালকে ইসলামের মুয়াজ্জিন বানিয়ে দেয়। আর যে বেলাল আজান দিলে আরশে আজিমের ফেরেশতারা নামাজ আদায় করে ফেলতে। বলুন সুবহানাল্লাহ। হাজার অত্যাচার, কষ্ট, পাথর চাপা দিয়ে রক্তাক্ত করে গরম বালু মরুভূমির মধ্যে বেলালকে ছুঁয়ে পিঠের উপরে পাথর দিয়ে রাখতো আর বলতো, বল বল মুহাম্মদ ধর্মটা ত্যাগ করতে হবে। বেলাল বলতো, না না, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আমি বেলালকে মারতে পারবা, আমি বেলালকে তোমরা কলিজা ছিঁড়ে ফেলতে পারবা, কিন্তু আমি বেলালের মুখ থেকে মুহাম্মাদের ধর্ম সরাতে পারবা না। বল আল্লাহু আকবার। এরকম আশেক হতে হবে। কি হতে হবে? নবীর প্রেমে এরকম কি হতে হবে? আশেক হতে হবে। ভাইয়ের আমার লক্ষ্য করুন, সহিহ বুখারীর বর্ণনা, মাতা সাআত ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে আসবে, কিয়ামত কোন দিন হবে, আমাকে একটু বলে দিন, আমাকে একটু জানিয়ে দিন। ওগো আল্লাহর নবী, আমি জানতে চাই কিয়ামত কোন দিন আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইলাক ওয়া মা আনতালাক, কিয়ামত কবে আসবে? ও মিয়া, তুমি কিয়ামত তালাশ করতে আসছো, তুমি জানো কি কিয়ামত কোন দিন হবে? কিয়ামতের কঠিন সময় কি এমন তোমার মোকাবেলা আছে, মোকাবেলা আছে। ওই সময়টুকু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের মোকাবেলা করতে হলে তোমাকে কঠিন সময় পার করতে হবে। কিয়ামত এমন এক জিনিস। ওই সময়টুকু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মাতা আদালাহু মিন কাসীরিন ইল্লা সালাতান ওয়ালা সাওমিন ইল্লা সাদাকা। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, আমার তেমন আমল নাই, আমার তেমন রোজা নাই, এমন সদকা নাই, ইবাদত নাই। ওগো আল্লাহর নবী, আমার কাছে এমন একজন শক্তি আছে, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ রাসূল, আমি অন্তর থেকে আমি আল্লাহর নবী আল্লাহকে বেশি ভালোবাসি, এই ভালোবাসা দিয়ে কিয়ামতের দিন আমি দাঁড়িয়ে যাব। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমামানা তাহবাবতা, টেনশন নাই, টেনশন নাই, তুমি যাকে ভালোবাসবা, তুমি যাকে ভালোবাসবা কিয়ামতের দিন তোমার সাথে তার হাসর নাসর হবে। এর মানে বুঝতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত থাকলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকলে তাহলে তুমি কিয়ামতের দিন তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এই জন্য বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে মন থেকে যারা ভালোবাসবে, আমরা হাসরের ময়দানে অবশ্যই নবীর কি পাবো? শাফাআত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করার জন্য তৌফিক দান করুক, এমনকি নবীর প্রতি মহাব্বত বাড়িয়ে দিক, আমিন। আমার পরবর্তী বক্তা হযরত মাওলানা কারি হাফেজ মিজানুর রহমান আলাকি সাহেব, সরনাংটিলা মসজিদের ইমাম খতিব, অত্যন্ত সুন্দর চমৎকার বয়ান পেশ করবেন। আপনারা সবাই আসবেন, অবশ্যই হুজুরের মূল্যবান বয়ান করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আজকের মাহফিলটা আপনার দরবারে কবুল মঞ্জুর করো। যারা আয়োজন করছে আল্লাহ তারা আয়োজনটা আপনার দরবারে কবুল মঞ্জুর করো। আল্লাহ তামাম মুর্দেগান হলডে মাফ করে দাও। রব্বুল আলামিন মাহফিলটা আপনি সফল করো। রব্বুল আলামিন আল্লাহ সবার এই আয়োজনটা আপনার দরবারে কবুল করো, আমিন ইয়া রব্বাল আলামিন।